এ মার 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 মার। কি রে হালায় LOL দিল কে? Last round. ওরে টিমমেট, ওরে টিমমেট। ও চলো এখন শুরু থেকে দেখা যাক। ইএসপি দিয়ে ওরে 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 শট, ওরে শট, ওরে শট। একটা ডাউন। আরে ভাই এসপি শেষ, এসপি শেষ। কভার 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 নিতে হবে, কভার নিতে হবে, কভার নিতে হবে। আরে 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 আসিস না, আসিস না, আসিস না। এ মার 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 মার। হ্যাঁ কি কোকোলা কোচি কিও সে ব্যা। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। এখানে একটু বসে দেখি এনিমি কই। এ মেয়ে, এ নারী নারী নারী, এ ধুম। ও নারী নারী, এ নারীকে বাঁচাতে চলে আসছে আরেকটা। এই তো ডাউন। দেখি এখন কিলগুলা কনফার্ম দিয়ে দেই। একটা গ্লোয়াল, একটা মেডিকেট করে নেই একটা। টোন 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 টোন। ওরে এই এনিমিরা একটু ফাঁদে পালায় মারতে হবে। একটা গ্রেনেড, একটা গ্রেনেড। না মরে নাই, মরে নাই। একটা মেডিকেট করে নেই। এই নারী, এই নারী, গ্লোয়াল ভাঙ্গো না, গ্লোয়াল ভাঙ্গো না। ওরে আমি জোনে আটকায় মারবো, জোনে আটকায় মারবো, গ্লোয়াল ভাঙ্গো না। দাঁড়াও, এই আরেকটা গ্লোয়াল উপর দিয়ে আসবে মনে হয়। এই মার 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 মার। এই তো আমরা পরের রাউন্ডে চলে আসলাম। এখন দেখা যাক কি হয়। এখানে একটু কাভার নিই। আমি 100% শিওর এখান দিয়ে একটা নেমে আসবে। এই তো, এই মেয়ে মাইর খেয়েও না। মার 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 মার। এই তো ডাউন। এই তোমরা মাইর খেয়েও না, মাইর খেয়েও না, দাঁড়াও আমি আসতেছি। এই মেয়ে, এই নারী, এই তো নারী অনক, দাঁড়াও, ওই তোমাকে আমি I love you. এই লাস্ট দুইটা কই? আর বাকি আছে মাত্র দুইটা। ওরা কই? ওদেরকে খোঁজো, ওদেরকে টর্চ লাইট দিয়ে খোঁজো, ওদেরকে ছাই দিয়ে ধরবো। ধরো ধরো ওদেরকে ধরো। কই ওরা? ওরা কই? এই ইমন ভাই নক। দাঁড়াও দাঁড়াও, এই লাগে না তো। হ্যাঁ কি আবার কোকোলা কোচি কিও সিনিয়া ডা। একটা গ্রেনেড। এ দাঁড়াও আমি পিছন দিক দিয়ে যাই। দাঁড়াও দাঁড়াও, মরো না, মরো না। এই ওরিয়নের চোষণ। এ এ এ এ মার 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 মার। কে শালায় LOL দিতেছে কেন? প্রতিশোধের আগুন জ্বলতাছে এখন আমার। দাঁড়াও একটা গো কালার MP14 কিনে নেই। তারপর আমি গুটি গুটি পায়ে লইয়া সামনের দিকে এগিয়ে যাই। এখানে একটু বসে থেকে চুপ করে। আর এনিমি গ্রেনেড মারো। এই 9 9 করে ড্যামেজ, মাত্র ড্যামেজ কম একদম। এখানে একটু হোল্ড করি। ও আমার টিমমেট শেষ, দুজন শেষ। এই এনিমি এনিমি মার। নারী যা করলা জীবনে, উপরে গেলে জীবনে। ওই উপরেতে মারতেছে, উপর থেকে মারতেছে। মার মার মার। ওই শালা এনিমি অনক, আমি অনক। লাস্ট এনিমি রিভাইভ দিতেছে। এ দাদু রিভাইভ দিতেছে।
আরে আমি মরে যাই না, আমার পাইলে তো হয়তো লল দিব। আরে শেষ। আরে তিনি হয়তো শেফ ছিল। তারপরের রাউন্ড শুরু হয় অবজারভেটরিতে। দেখা যাক এদিক দিয়ে এনিমি আসবে হয়তোবা। হ্যাঁ এনিমি আসছে, এনিমি আসছে। ইমন ভাই রাশ দাও, যা আছে কপালে দেখা যাবে কাল সকালে। এই damage, full damage, full damage, full damage. এখানে একটা গ্লোয়াল ফলাই দিই। আরে গ্রেনেড, মার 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 মার, যাতা ইন্টারবটি যাতা। আবার এই নারী নক, এ মারো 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 মারো, শেষ শেষ। আরে এ রিভাইভ দিয়ে দিতেছে ইমন ভাই, রিভাইভ দিয়ে দিতেছে ইমন ভাই। আমার রিভাইভ ধরো, আমার রিভাইভ ধরো। আরে আমি একবার উঠে নেই, সব শেষ করে দিব। আরে এ রিভাইভ ছেড়ে দিল কেন? ভিক্টোরি। ইমন ভাই লল দাও, লল দাও। এই এখন দেখা যাক কি করতে পারি। এই এই হেড হেড ডাউন ডাউন ডাউন। ইমন ভাই রাশ দাও, ইমন ভাই রাশ দাও, রাশ দাও। একটা গ্লোয়াল, রাশ দাও, রাশ দাও। ওরাই হচ্ছে এরা যারা লল দিয়েছিল। মারো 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 মারো, শেষ। এই নক, এই ইমন ভাই প্যাক করো, প্যাক করো। এই নারী পুরুষ একসাথে পেয়েছি, লল দাও ইচ্ছা মতো। লল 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 লল, রিভেঞ্জ ডান।
First blood.
এই নারী নারী অটো মরে গেছে। এই আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। ওদের মারো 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 মারো, যে করে হোক আমাদেরকে ম্যাচটা বের করতে হবে। এই দাদু, দাদু তুমি নক কই? লাস্ট এনিমি কই কই? এই প্যাকের ভিতরে। আচ্ছা দাঁড়াও, এই তো দাঁড়াও একটু। এখন ললি মুড, ম্যাক্সি মুড সব একসাথে দেখাইনি, ম্যাক্সি মুড দেখাইনি। এই তো যেভাবেই হোক আমাদের ম্যাচটা বের করতে হবে। একটু হোল্ড করো সবাই। এই নারী জাতি নক, দাঁড়াও ওদেরকে রিভাইভ দিয়ে আসি, তোমরা হোল্ড করো। দাঁড়াও এক মিনিট। হ্যাঁ ওরা কই? এনিমিরা কই? আরে গ্রেনেড মারতেছে। এই জোন জোন ইনহেলার, রাশ দাও, রাশ দাও, রাশ দাও, যা আছে কপালে দেখা যাবে কাল সকালে। রাশ দাও। এই ইমন ভাই নক। আরে আরে আমার টিমমেট দুইজন নক, এনিমি আছে চারটা। আরে ইনহেলার, আর মারো মারো মারো, শেষ।
First blood.
এ লাস্ট মারো। এ নারী গুতা স্ক্রিনশট লাস্ট। এই ম্যাচ বুইয়া। আমাদের গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, অবশ্যই লাইক শেয়ার করে।